বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে 1 কাপ সুজি নিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বেসন। এবার এইটাকে ভালো করে মিহি পেস্ট করে নেবো, যেন একটু খচখচে ভাব থাকে, একদম মিহি হবে না, ঠিক এরকম একটুখানি দানা দানা ভাব থাকবে। এরকম পর্যায়ে আমি এটাকে পেস্ট করে নিলাম। তারপর যেই কাপ মেপে সুজি দিয়েছিলাম সেই কাপ মেপেই জল দিলাম আর 2 টেবিল চামচ দই দিয়ে দিলাম। এবার এই দই দেওয়ার পরে সমস্তটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো না লাম্পস থাকে। এরপরে আমি আর একটুখানি জল দিয়ে দিলাম, 1.5 কাপের থেকে একটু কম জল দিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। আজকে আমি তোমাদেরকে ডিম ছাড়া সুজির টোস্ট তৈরি করে দেখাবো। মানে ডিম টোস্ট খেতে তোমরা ভুলে যাবে, এত সুন্দরের টেস্ট। তারপরে আমি নিয়ে নিলাম হাফ চামচের মতন গোলমরিচ, পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এবার নিয়ে নেব অল্প একটু বেকিং সোডা। এইটা দিয়ে ভালো করে আবার হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা বেশ কিছুক্ষণ ধরেই করে নিতে হবে যেন একটুও দলাভাব না থাকে। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারেও তৈরি করে নেওয়া যেতে পারে। এত সুন্দর আর সহজ একটা রেসিপি। ডিম ছাড়া যে টোস্ট হয় এটা আমরা আগে জানতাম না। সুজি দিয়ে এইরকম সুন্দর করে টোস্ট আমরা তৈরি করে নেব। এরপরে কিছু জিনিস দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, আর দেব কিছুটা টমেটো কুচি। একটু লম্বার দিকে সাইজ করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর দিয়ে দিলাম কিছুটা লঙ্কার কুচি। এটা দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নিলাম।
এবার সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও ভালো করে একটুখানি হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। ব্যাটারটা যেন একদম গাঢ় গাঢ় না হয়, একটু পাতলা টাইপের হবে। আর এটাকে অনেকক্ষণ ধরে রেস্টে রাখারও দরকার নেই, সঙ্গে সঙ্গে এটা তৈরি করে নেওয়া যেতে পারে। এরপরে আমি নিলাম একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটা পাউরুটি, এটাকে হালকা একটু সেঁকে নেব। এপিট ওপিট করে হালকা করে সেঁকে নেব। মচমচে করে সেঁকার দরকার নেই, শুধু একটুখানি এপিট ওপিট করে সুন্দর করে সেঁকে নিলেই হবে। এরপরে দেখো যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম পাতলা মতন করে, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। চারপাশে সুন্দর করে দিয়ে দিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এইভাবে আমি চারপাশে দিয়ে দিলাম। এরপরে আমি একটা চামচের সাহায্যে একটুখানি চারদিকে সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা রিফাইন অয়েল দিয়ে করতে হবে। এক পিঠটা যখন অল্প ভাজা হয়ে গেল, তারপরে অপর পিঠটা আমি উল্টে দিলাম। তারপরে এই পিঠের উপরেও একটুখানি ব্যাটার আমি দিয়ে দেবো। ঠিক ওই রকমভাবেই ব্যাটারটাকে চারপাশে ছড়িয়ে দেবো। ভীষণ সহজ আর এত টেস্টি তোমরা চিন্তা করতে পারবে না। ডিম ছাড়া যে টোস্ট হয়, মানে তোমরা ভাবতেও পারবে না এরকম sujitost খেলে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ আমি উল্টে দিলাম। এইভাবে চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। দু পিঠ সুন্দর করে সেঁকে নিতে হবে। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখতে হয়েছে। অপর পিঠটাকে ভালো করে এরকম করে চেপে চেপে ভেজে নিতে হবে। তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। একটা ভাজা হয়ে গেল, আমি সেই রকম করে আবার একটা পিস নিয়ে এরকম হালকা করে সেঁকে নেব। এপিট ওপিট হালকা করে একটু সেঁকে নিতে হবে, খুব বেশি সেঁকার দরকার নেই। এরপরে আবার আমি এইরকম করে চারপাশে একটুখানি ব্যাটার লাগিয়ে দিলাম। সুন্দর করে এরকম করে ব্যাটার লাগিয়ে দিতে হবে। তারপরে আবার সাদা তেল দিয়ে দিতে হবে। ভীষণ টেস্টি আর খুব সহজে এই টিফিন বা নাস্তা রেসিপিটা হয়ে যায়। ছোট থেকে বড় সবাই খেয়ে ভীষণ খুশি হবে। অপর পিঠটা আবার উল্টে দিলাম। তাহলে তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সহজে কত সুন্দর একটা nastarecipe আজকে তোমাদেরকে তৈরি করে দিলাম। আর ডিম ছাড়া একটা sujitost তোমাদেরকে তৈরি করে দেখালাম। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের এই ডিম ছাড়া ডিম টোস্ট কেমন লাগলো, সুজি দিয়ে ডিম টোস্ট। একটা একটা করে এরকম করে আমি সমস্তটা ভাজা করে নিয়েছি। এইখানে মোট 8 পিস আছে। দেখো তোমাদেরকে আমি টোস্টগুলো একটু ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে, অপূর্ব টেস্টের এই সুজির টোস্ট। আমি একটু টমেটো সস দিয়ে সার্ভ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভীষণ লোভনীয়। আর চটজলদি এই সুজির টোস্ট আশা করব তোমাদের ভালো লেগেছে। আর একবার রিকোয়েস্ট করলাম, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। তাহলে বন্ধুরা আজকে আমি এইখানে রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে, কেমন? টাটা।